নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো ছোট বড় সকলের পছন্দের আমাদের কুলের আচারের রেসিপি। তো প্রথমে আমি এখানে তিন কিলো কুল নিয়েছি। কুলটাকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করার পরে আমি এখানে জল ঝরিয়ে নিয়ে তারপরে নুন হলুদ দিয়ে একটু হালকা করে এইভাবে ভেঙে ভেঙে এটাকে দুদিন মতন রোদে শুকিয়ে নিয়েছি। বেশি শুকায়নি, হালকা নরম থাকবে সেই পর্যায়ে কিন্তু আচারটা বানাতে হবে। আর এইরকম নুন হলুদ দিয়ে একটু রোদে শুকিয়ে নেবার পরে না আচারটা অনেক বেশি খেতে ভালো হয়, দুর্দান্ত স্বাদ হয়, সেই জন্যই করেছি। আমার মাকে সবসময় দেখতাম এইভাবেই আচার বানাতো আর অসম্ভব সুন্দর হতো খেতে। তো আর কি কি আমি নিয়ে নিয়েছি সেটা দেখিয়ে দিই। আচার বানাতে কী কী লাগে মোটামুটি কম বেশি আপনারা সকলেই জানেন। আমি কিভাবে বাড়িতে বেশি দিন সংরক্ষণ করার জন্য কুলের আচার বানাই সেই কিন্তু সেটাই আজকে শেয়ার করব। তো এখানে আমি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি বেশ খানিকটা, দশ বারোটা মতন। এখানে দেড় চামচ মতন গোটা ধনে নিয়ে নিয়েছি, এক চামচ মতো নিয়ে নিয়েছি আমি এখানে গোটা মেথি, আর দেড় চামচ মতন নিয়ে নিয়েছি এখানে আমি মৌরি, আর সাথে দেড় চামচ মতো নিয়ে নিয়েছি এখানে গোটা জিরে। এগুলোকে তো ড্রাই রোস্ট করে মশলা বানাতে হবে, আপনারা সকলেই বুঝতে পারছেন। আর এখানে সাথে নিয়ে নিয়েছি প্রয়োজন মতন গুড়। আমার এখানে ছশো থেকে সাতশো গ্রাম মতন গুড় আছে। এইবারে আমার কুলটা যেহেতু মিষ্টি, যার জন্য কিন্তু গুড়ের পরিমাণটা এরকম রেখেছি। আপনারা যদি কুল টক থাকে বেশি তাহলে কিন্তু গুড়ের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো এইখানে প্রথমে আমি শুকনো কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কাটাকে হালকা করে আগে টেলে নেব। শুকনো লঙ্কাটা মোটামুটি একটু হয়ে এলে তারপরে কিন্তু বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করে দেব। তো এইভাবে আচার বানিয়ে দেখতে পারেন, এটা অনেক দিন থাকে, কোনো রকমভাবেই নষ্ট হবে না। আর ফ্রিজে রাখলে তো আরও অনেক দিন থাকবে, কোনো কথাই নেই। তো কে কে ভিডিওগুলো দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর এইরকম কুলের আচার খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। জানি সকলেরই পছন্দ হয়, আর বিশেষ করে আমাদের স্কুলের সামনে যে আচার বিক্রি হতো ছোটোবেলাকার কথা সকলের মনে পড়ে যায় আচারের নাম শুনলে, তাই না বলুন? তো যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো এই kuler achar বানানোর জন্য আমি প্রথমে এখানে চার পাঁচ চামচ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি কুলটা দিয়ে দিচ্ছি ধীরে ধীরে। কুলটা কিন্তু বারবার বলছি মনে রাখতে হবে যে বেশি শুকানো যাবে না, জাস্ট একটু ঝরঝরে হয়ে গেলেই কিন্তু কুলের আচারটা বানিয়ে ফেলতে হবে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম গুড়টা।
আমার পরে আরও কিছুটা গুড় লেগেছিলো, সেই ফুটেজটা নেওয়া হয়নি। তো আমার এখানে তিন কিলো কুলের জন্য আমি নিয়ে নিয়েছিলাম এক কিলো মতন গুড়। তো এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে ভালো করে গুড়টাকে এবারে মেল্ট হতে দেবো। দেখুন গুড়টা কিন্তু মেল্ট হওয়া শুরু করে দিয়েছে। আমি এখানে আখের গুড় নিয়েছি, আপনারা চিনি দিয়েও করতে পারেন, তবে কুলের আচার গুড় দিয়ে করলেই বেশি ভালো হয় খেতে। যদি ট্রাই করেন রেসিপিটি অবশ্যই জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। তো আমি এখানে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখেছি। এবারে মাঝে মাঝে এইভাবে ঢাকা তুলে ঢাকা দিয়ে ভালো করে গুড়টা মেল্ট হচ্ছে নাকি সেটা দেখতে হবে, সাথে কুলটাকেও হালকা করে সেদ্ধ করতে হবে, তবেই কিন্তু আচারটা ভীষণ মাখা মাখা হবে আর খেতে ভালো লাগবে। তো যেহেতু গুড় দেওয়া আছে চট করে ধরে যেতে পারে, যার জন্য এরকম বারবার করে একটু নাড়াচাড়া করে নিতে হবে ঢাকা তুলে তুলে। তো আচারের কথা শুনলেই কিন্তু আমাদের জিভে জল চলে আসে। তো এইরকমভাবে এখন কুলের সিজন তো চলেই এসছে, আপনারা এইরকমভাবে আচার বানিয়ে সংরক্ষণ করে কিন্তু ছ থেকে এক বছর রাখতেই পারেন, কোনো অসুবিধা হবে না। আমি যেভাবে করি সেইভাবেই দেখাচ্ছি। এই কুলের আচারটা কিন্তু গোটা কুল দিয়েও করা যায়, কোনো সমস্যাই নেই। তবে এইভাবে একবার করে দেখতে পারেন, নুন আর হলুদ মাখিয়ে করে দেখতে পারেন, একদম আলাদা হয় আর অসম্ভব সুন্দর খেতে টেস্ট হয়। তো প্রথমে যেহেতু নুন হলুদ মাখানো ছিল, আমি কিন্তু তেলের সাথে আর কোনো কিছুই অ্যাড করিনি। তো যার জন্য আমি এখানে আরেকটু চটপটা টাইপের স্বাদ নিয়ে আসার জন্য এখানে দিয়ে দিলাম এক চামচের কাছাকাছি বিট নুন। আচারটা আমার অনেকটাই হয়ে এসেছে, স্ট্রাকচারটা দেখে আপনারা বুঝতে পারছেন একদম অন্যরকম হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়েছে, কুলগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পুরো মাখা মাখা হয়ে গেছে। দেখুন কতটা ট্রান্সপারেন্ট হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখানে যে মশলাটা করলাম সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দেবো। আমি পুরোটাই দিয়েছি, যেহেতু কুলটা বেশি আছে যার জন্য পুরো মশলাটা এখানে আমাকে ব্যবহার করতে হয়েছে। তো মশলাটা একদম মিহি পেস্ট করে ফেলবেন না, হালকা যেন একটু দানা দানা থাকে সেইভাবেই পেস্ট করতে হবে। আপনারা শিলনোড়াতেও করতে পারেন অথবা মিক্সিতেও করে নিতে পারেন। ওইভাবে পেস্ট করলে কি হয়, যখন খাওয়ার সময় মুখে বাঁধলে না খুব ভালো লাগে। আর এই মশলাটা দেওয়ার পরে যে অসম্ভব সুন্দর স্মেলটা আসে সেটা তো মানে পুরো বাড়ি পুরো গন্ধে একদম ম ম করে। আপনারা বুঝতেই পারছেন যারা আচার বানিয়ে থাকেন বাড়িতে। তো এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। মশলা দেওয়ার পরে কিন্তু বেশি জাল করার দরকার নেই, এতে কিন্তু মশলার গন্ধটা চলে যায়। তো এইবারে এটাকে আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হবার পরে আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা মাখা মাখা হয়েছে আর সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। তো অবশ্যই ট্রাই করবেন আর আমার সাথে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
এই রকম আরও অনেক নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো দেখুন আর মতামত জানাবেন কেমন লাগলো আজকে আচারের রেসিপিটি। তো আজ তবে আসি, দেখা হবে আরও একদিন নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।